আলহামদুলিল্লাহ, আয়েশা সিদ্দিকা আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে হেফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে দোয়া এবং তাফসিরুল কোরআন মাহফিল, সন্ধ্যা থেকে এই মাহফিল চলতেছিল। হযরত মাওলানা মাহবুবুল আলম সাহেব উনি আপনাদের সামনে কিছুক্ষণ আগে মূল্যবান আলোচনা করেছেন। হেফজ বিভাগের পাগড়ি প্রদান অনুষ্ঠান, কোরআন শরীফ খতম, কোরআন শরীফকে যদি কেউ হেফজ করে, মুখস্থ করে শুরু থেকে শেষ পর্যন্ত, তখন ওই ছাত্রদেরকে পাগড়ি দিয়ে সম্মানিত করা হয়। আসলে আসমান জমিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ জিনিস যেটা, সেটা হলো কোরআন শরীফ, আল্লাহর কালাম। আল্লাহর কালামের চেয়ে দামি জিনিস এবং শ্রেষ্ঠ জিনিস বলতে আর কিছুই নেই। তো তোমরা যারা কোরআন হেফজের কাজে নিয়োজিত আছো, মেহনত করতেছ, আমরা দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারা কোরআন শরীফ হেফজ করা তোমাদের জন্য সহজ করে দেন। আর এলাকার সমস্ত মানুষ, সমস্ত মুসলমানদেরকে আমি অনুরোধ করব যে কোরআনের মাদ্রাসাকে মর্যাদা দেবেন এবং নিজেরা এই কোরআনের সাথে, মাদ্রাসার সাথে জড়িত থাকবেন। এর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কোরআনের সুপারিশ হাশরের ময়দানে আমাদের নসিব করবেন।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، ولك الشكر على نعمك الظاهرة والباطنة. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. صدق الله العظيم. درود اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله، غریبم بے نوایم خاکسارم یا رسول الله. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আয়েশা সিদ্দিকা আল ইসলামী মাদ্রাসার উদ্যোগে হেফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে দোয়া এবং তাফসিরুল কোরআন মাহফিল সন্ধ্যা থেকে এই মাহফিল চলতেছিল। হযরত মাওলানা মাহবুবুল আলম সাহেব উনি আপনাদের সামনে কিছুক্ষণ আগে মূল্যবান আলোচনা করেছেন। আমরা মাহফিল দীর্ঘ করব না, এই জন্য আবহাওয়া তেমন একটা ভালো না। এখানে যদিও এখনও বৃষ্টি হয় না, কিন্তু আমাদের বারাণসীতে সন্ধ্যার পর থেকে বৃষ্টি ছিল। এই জন্য আমি ফোন করেছিলাম যে আসবো কিনা, না আসলে ভালো হতো। তিনি ওনারা বলে যে না, পাগড়ি প্রদান অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করাতে আসলাম। সুতরাং বেশি দেরি আমরা করব না, কিছুক্ষণের ভেতরে ইনশাল্লাহ শেষ করে দেব। হেফজ বিভাগের পাগড়ি প্রদান অনুষ্ঠান, কোরআন শরীফ খতম, কোরআন শরীফকে যদি কেউ হেফজ করে, মুখস্থ করে শুরু থেকে শেষ পর্যন্ত, তখন ওই ছাত্রদেরকে পাগড়ি দিয়ে সম্মানিত করা হয়। আসলে আসমান জমিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ জিনিস যেটা, সেটা হলো কোরআন শরীফ, আল্লাহর কালাম। আল্লাহর কালামের চেয়ে দামি জিনিস এবং শ্রেষ্ঠ জিনিস বলতে আর কিছুই নেই। কালামুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত। সব মাখলুক, আরশ কুরসি পর্যন্ত মাখলুক, কিন্তু কালামুল্লাহ মাখলুক না। কালামুল্লাহ হলো আল্লাহ তাআলার সিফত। এজন্য সব কিছু ফানা হয়ে গেল, আল্লাহর কালাম কখনো ফানা হবে না। যেহেতু আল্লাহ তাআলা চিরস্থায়ী, চিরঞ্জীব, আল্লাহর কালামও এমনিভাবে চিরস্থায়ী থাকবে। যারা কোরআন হেফজ করেছে, পৃথিবীর ভিতরে সর্বোত্তম জিনিস তারা অর্জন করেছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যারা এই ওয়াহির এলেম লাভ করেছে তারা শ্রেষ্ঠ জিনিস লাভ করে ফেলেছে। যদিও আজকে হাফেজি কোরআনের হাফেজে কোরআনদের মূল্য আমাদের সামনে, আমাদের কাছে নাই। আমরা যারা মুসলমান আছি আমাদের কাছে হাফেজে কোরআনের মূল্য তেমন একটা নাই। অথচ খোলাফায়ে রাশেদার যুগে হাফেজে কোরআন এটাই ছিল সর্বোচ্চ এলেম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জায়গায় গভর্নর নিযুক্ত করলে ইন্টারভিউ নিত যে কোরআন শরীফ কার বেশি হেফজ আছে তাকেই গভর্নর করে পাঠাইত। সে সময় হেফজ কোরআন শরীফ হেফজ করলে তার এতটা মর্যাদা হয়ে যেত, সে এক জায়গায় গভর্নর হওয়ার যোগ্য হয়ে যেত। আর আজকে কোরআন শরীফ হেফজ করলে কেউ সামান্যতম দামও দেয় না। আমরা যদি একটু চিন্তা করে দেখি, এই বাংলাদেশের ভিতরে যত বড় বড় প্রতিষ্ঠান আছে, ঢাকা ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন জায়গার যত বড় বড় প্রতিষ্ঠান আছে, এগুলোর দাম আর একটা ছোট্ট হাফেজি মাদ্রাসার দাম দুটা যদি আমরা পাশাপাশি করি, আল্লাহর কাছে সকল প্রতিষ্ঠানের চেয়ে একটা হাফেজি মাদ্রাসার দাম অনেক বেশি। এজন্য হাফেজ সাহেবদের মূল্যায়ন করতে হবে। আজকে যদিও আমরা মুসলমানদের কাছে এদের মূল্যায়ন নাই, আজকে বাংলাদেশের অনেক হাফেজরা আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে আসে, কিন্তু তাদের তেমন কোনো আলোচনা নাই। কিন্তু কোনো একটা খেলায় যদি কারো কেউ বিজয় লাভ করে, সেটার জন্য দেশ তোলপাড় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের জবানে আল্লাহর কালাম তেলাওয়াতকে পছন্দ করেন। একটা হাদিসের ভিতর রয়েছে, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ইয়া ইবনে কাব, ইকরা as-সূরাতাল বাইয়িনা, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সূরাতে বাইয়িনা পড়ে শোনাইতে বলেছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আমার নাম উল্লেখ করেছে? হুজুর বললেন যে হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার নাম উল্লেখ করে বলেছে তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাতে।
আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার নাম উচ্চারণ করা, এর চেয়ে সৌভাগ্যের জিনিস আর দুনিয়ার বুকে তো কিছু নাই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে আবেগে এবং শুকরিয়া হিসাবে দীর্ঘক্ষণ ধরে কাঁদলেন। অতঃপর সূরা বাইয়িনা তেলাওয়াত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আমি তেলাওয়াত শিখেছি, আপনার উপর ওহী নাজিল হয়, আর আমি আপনাকে তেলাওয়াত করে শোনাবো। হুজুর বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সূরা বাইয়িনাত তোমাকে তেলাওয়াত করে শোনাতে। তো কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত সুন্দরভাবে করতে পারে, এটা আল্লাহ রাব্বুল আলামিনও পছন্দ করেন। এজন্য হুজুরের ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন 20 রাকাত তারাবির নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে সিদ্ধান্ত নিলেন যে এখন থেকে জামাতের সাথে 20 রাকাত তারাবির নামাজ পড়া হবে, ইমাম হবে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন উবাই ইবনে কাব ইমাম হবে, কারণ যার কেরাতকে আল্লাহ তাআলা পছন্দ করেছে। অন্য কোনো ইন্টারভিউ তো আর লাগে না, যার তেলাওয়াতকে খোদ আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, এই ব্যক্তিই তো থাকবে ইমাম। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দীর্ঘদিন মসজিদে নববীর ইমাম ছিলেন। সম্মানিত হাজিরিন, কোরআনের মাদ্রাসাকে মর্যাদা দিতে হবে। আজকে আমাদের দেশে কোরআনের মাদ্রাসাগুলো ওই বিক্ষিপ্তভাবে যেখানে সেখানে হয়ে রয়েছে, কেউ দেখেও না, কেউ এগুলোর গুরুত্ব দেয় না। অথচ একটা কলেজ, সেটার জন্য বাৎসরিক শত শত কোটি টাকা বাজেট। এক বছরের যে বাজেট, এই বাজেটে আপনি দেখলে দেখবেন যে শত শত কোটি টাকা বাজেট একটা কলেজের জন্য, একটা আলিয়া মাদ্রাসার জন্য। কিন্তু একটা হাফেজি মাদ্রাসার জন্য সরকার বা আমাদের দেশের সরকার 10টা টাকাও ব্যয় করেন। সরকার ব্যয় করুক বা না করুক, মুসলমান যে যতদিন পর্যন্ত থাকবে দুনিয়াতে আল্লাহর কালামের হেফজের মাদ্রাসাও থাকবে। এটা যতই জীর্ণ শীর্ণ থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটার দাম থাকবে সবচেয়ে বেশি। এবং বিশেষ করে মুসলমানদের দিলের ভিতরে এই মাদ্রাসার মর্যাদা থাকবে সবচেয়ে বেশি, এজন্য যে এটা আল্লাহর কালাম।
কোরআন হেফজ করা একটা মুজিজা। এই যে বিশাল গ্রন্থ, শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে জের জবর, একেবারে সমস্ত কিছু একজন মানুষ, একটা ছোট্ট ছেলে মুখস্থ করে নেয়া, এটা আল্লাহর মুজিজা ছাড়া আর কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে এমনভাবে মেধা দিয়ে দেন যে ওই মেধাবী ছেলে, ওই গত 2 মাস আগেও এক জায়গায় পাগড়ি প্রদান অনুষ্ঠানে গিয়েছি, যে একটা ছেলে 10 বছর বয়স, সে কোরআন হেফজ করে ফেলেছে। এই 10 বছরের শিশু 30 পারা কোরআন হেফজ করেছে। বেশি দূর যাওয়া লাগে না। এই কোরআন হেফজের ইতিহাস অনেক আছে, এক মাসে হেফজ করেছে, এরকম ইতিহাস আছে। বেশি দূর যাওয়া লাগে না। আমাদের আত্মীয়, আপনারা চিনবেন সবাই, এই যে খায়রাটের ওই আমার জামাই শিয়াবুল ইসলাম, ওনার ছোট ভাই যেটা আছে খায়রুল ইসলাম, এই খায়রুল ইসলাম 6 মাসে কোরআন হেফজ করেছে। 6 মাসে কোরআন হেফজ করেছে এবং ওই বছরই সে দাখিল পরীক্ষা দিয়েছে ওর। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে মেধা দেয় একটা মানুষকে, এবং আমাদের এই এত অঞ্চলেই তো আছে এই সমস্ত দৃষ্টান্ত। তো তোমরা যারা কোরআন হেফজের কাজে নিয়োজিত আছো, মেহনত করতেছ, আমরা দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারা কোরআন শরীফ হেফজ করা তোমাদের জন্য সহজ করে দেন। আর এলাকার সমস্ত মানুষ, সমস্ত মুসলমানদেরকে আমি অনুরোধ করব যে কোরআনের মাদ্রাসাকে মর্যাদা দেবেন এবং নিজেরা এই কোরআনের সাথে, মাদ্রাসার সাথে জড়িত থাকবেন। এর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কোরআনের সুপারিশ হাশরের ময়দানে আমাদের নসিব করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সম্পর্কে বলেছেন, ইন্না হাযাল কোরআন তারাফুহু বিয়াদিল্লাহ ওয়া তারাফুহু বিয়াদিন নাস। যে এই যে কোরআন শরীফ, এর এক প্রান্ত হইল আল্লাহর হাতে, আর এক প্রান্ত মানুষের কাছে ছেড়ে দিয়েছে। ফাস্তামসিকুহু, তোমরা এই কোরআনকে মজবুতভাবে ধরো, তাইলে কখনো তোমরা গুমরা হবে না।
কোনো জাহাজ থেকে কোনো মানুষ যদি সাগরে পড়ে যায়, তাইলে উপর থেকে রশি ফালাইয়া তখন ওই রশি যদি মজবুতভাবে ধরে সে মৃত্যু থেকে বেঁচে যায়, তাকে টেনে জাহাজে তুলে নেয়। হুজুর এটার সাথে তুলনা করেছেন যে এই কোরআন এক প্রান্ত আল্লাহর হাতে, আরেক প্রান্ত দুনিয়ার মানুষের কাছে ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের সাথে জুড়ে থাকার তৌফিক আমাদেরকে নায়েত করুন। সম্মানিত হাজিরিন, আমরা বিদায়ী ছাত্র যারা কোরআন হেফজ করেছে তাদেরকে পাগড়ির মাধ্যমে, পাগড়ি পরানোর মাধ্যমে সম্মানিত করব। আর তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে এটা যে কোরআন হেফজ করা, আল্লাহ তাআলা তোমাকে হেফজ করার তৌফিক দান করেছেন, এটাকে মউত পর্যন্ত ধরে রাখার জন্য সবসময় তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত বন্ধ করে দিলে ওই আল্লাহ তাআলা যেই হেফজের তৌফিক দিয়েছেন ওই হেফজ ধীরে ধীরে সে তার দিল থেকে মুছে যাবে। এজন্য তোমরা যথাসাধ্য প্রতিদিন ওস্তাদরা যেভাবে বলে দেয় এইভাবে কোরআন তেলাওয়াত করে ওই হেফজকে ধরে রাখার জন্য চেষ্টা করবে। কোরআন অনুযায়ী যদি কেউ আমল করে, আরেকটা জিনিস দেখুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কোরআন যে হেফজ করেছে এবং কোরআন অনুযায়ী যে কেউ যদি নিজের জীবনটাকে গড়ে নিতে পারে, হাসরের ময়দানে তার পাওয়ার কত থাকবে। হুজুর বলেন যে তার বংশের এমন 10 জন লোককে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কাদ ওয়াজাবাত আলাইহিমুন নার, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়েছিল এমন 10 জন লোককে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। হাসরের ময়দানে বিপদের দিনে যেখানে সব মানুষগুলো ভীত সন্ত্রস্ত থাকবে, আর সেখানে একজন হাফেজে কোরআন তার বংশের জাহান্নামী লোকদেরকে পার করে জান্নাতে নিয়ে যাবে, এই পাওয়ার আল্লাহ তাআলাকে অন্য কাউকে দেবে? কোনো মন্ত্রীকে এই পাওয়ার দিবে যে তোমার দলের 10 জন লোককে নিয়ে তুমি জান্নাতে চলে যাও? কোনো এমপিকে গিয়ে এই পাওয়ার দিবে? কিন্তু হুজুর বলেন যে একজন হাফেজে কোরআন এই অনুযায়ী যদি সে জীবনটাকে গড়ে নিতে পারে, তাইলে হাসরের ময়দানে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের একটা পাওয়ার দিবেন যে তার সুপারিশে তার বংশের 10 জন লোক সে জান্নাতে নিয়ে যেতে পারবে।
আজকে যদিও হাফেজে কোরআনদের মূল্যায়ন এখানে নাই, কিন্তু সেই হাসরের ময়দানে এমপি, মন্ত্রী, রাজা, বাদশাহ সবাই ভীত সন্ত্রস্ত দাঁড়িয়ে থাকবে, আর এই হাফেজে কোরআনরা তার বংশের লোকদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে থাকবে, আর ওরা তাকিয়ে থাকবে সেদিন অসহায়ের মতো সেদিন তাকিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাফেজে কোরআন, নিজেদের ছেলে সন্তানদেরকে হাফেজ বানিয়ে হাসরের ময়দানে তাদের সুপারিশে জান্নাতে যাওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা যেন এই দুনিয়ার বুকে এটার নিজের ছেলে সন্তানদেরকে ভর্তি করে হাফেজে কোরআন বানিয়ে যেতে পারলে ইনশাআল্লাহ হাসরের ময়দানে ওই বিপদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওসিলা আমাদেরকে জান্নাতে পার করে দেবে। তো লম্বা আলোচনা না করে আসুন আমরা এখন যারা হেফজ শেষ করেছে তাদেরকে পাগড়ি প্রদান করে আমরা সম্মানিত করব। এরপরে তবারক বিতরণ করব। এরপরে কিছু তবারক আছে এখানে, তবারক বিতরণ হবে। এরপরে মোনাজাত দিয়ে আমরা দোয়ার মাধ্যমে আজকের এই মাহফিলকে শেষ করবো ইনশাআল্লাহ। আসেন, নাম বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।